নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বর্ষার প্রথমেই আমরা আমাদের ফার্মে পিপিআরের ভ্যাকসিন করিয়ে নিলাম। যে সময় ভ্যাকসিনেশন চলছিল সেই সময় আমি ফার্মে উপস্থিত না থাকার কারণে ভ্যাকসিনেশনের লাইভ ভিডিও আপনাদের দেখাতে পারিনি, কিন্তু এর উপযোগিতা এবং এর পরিমাণ সম্পর্কে আপনাদের জানিয়ে এই ভিডিওটি তুলে ধরছি। পিপিআর হলো ছাগলের সবচেয়ে বিপজ্জনক রোগ, যেটি একটি ভাইরাস ঘটিত রোগ। এর ফুল ফর্ম হলো পেস্ট ডেস্ট প্যাটিস রুমিন্যান্টস। এটিতে প্রথম অবস্থায় জ্বর হয়, নাক দিয়ে শ্লেষ্মা আসে এবং পাতলা পায়খানা করে ছাগল। এই রোগে ছাগলের মৃত্যুর হার প্রায় একশো পারসেন্ট। কিন্তু যদি আপনার ফার্মে ভ্যাকসিনেশন করানো থাকে, প্রথমত এই রোগ হওয়ার সম্ভাবনা কম, যদি হয়েও যায় তাহলে আপনার ছাগলের মৃত্যুর হার অনেক কম থাকবে বা হয়তো চিকিৎসা করালে সেরে উঠবে। তাই একজন প্রশিক্ষিত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপনার ফার্মে পিপিআরের ভ্যাকসিন অবশ্যই করিয়ে নেবেন। এই রোগ মূলত বর্ষাকালে এবং শীতের দিকে হয়, তাই বর্ষার আগে একবার এই রোগের ভ্যাকসিন করিয়ে নেওয়াই ভালো। আমরা বছরে দুবার এই ভ্যাকসিন করাবো, বর্ষার আগে একবার এবং শীতের আগে একবার। পিপিআর ভ্যাকসিন করানোর সঠিক সময় হলো সকালের দিকে বা বিকেলের দিকে, যখন আবহাওয়া একটু ঠান্ডা থাকে সেই সময় করানো ভালো। প্রচণ্ড রোদের পিপিআর ভ্যাকসিন না করানোই ভালো। পিপিআর ভ্যাকসিন করানোর সময় একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, যে ভ্যাকসিন এবং ডাইলুট ব্যবহার করবেন সেটির উষ্ণতা যেন কম থাকে, সেটিকে একটি আইস টিউবের মধ্যে রাখলেই ভালো হয়। আর ভ্যাকসিন খোলার পর তিন থেকে চার ঘন্টার মধ্যেই সমস্ত ভ্যাকসিন শেষ করে নিতে হবে, তারপর ওই ভ্যাকসিনের কর্মক্ষমতা নষ্ট হয়ে যাবে। এছাড়াও আরেকটা বিষয় অবশ্যই নজর রাখবেন, পিপিআর ভ্যাকসিন করানোর কয়েকদিন পূর্বেই আপনাদের সমস্ত ছাগলগুলিকে অবশ্যই ডিওয়ার্মিং করিয়ে নেবেন, তাতে পিপিআর ভ্যাকসিনের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে।
পিপিআর ভ্যাকসিন ছাড়াও আমরা এর পনেরো দিন পর ফার্মে আরেকটি ভ্যাকসিন করিয়ে নেব, যেটি হচ্ছে F M D, foot and mouth disease. এটাও বর্ষাকালের দিকে দেখা যায়, তাই এই ভ্যাকসিনটিও আমরা ফার্মে আগে থেকেই করিয়ে রাখব। ভিডিওটিতে আগে দেখতে পাবেন আমাদের বাঁকুড়া জেলায় চড়িয়ে কীরকমভাবে ছাগল পালন হচ্ছে। শুধুমাত্র গ্রেজিংয়ের উপর ভিত্তি করেই এনারা ছাগল পালন করেন। বাড়িতে প্রায় কোনো রকম খাবার এইসব ছাগলদের দেওয়া হয় না, তা সত্ত্বেও ছাগলগুলির কোয়ালিটি দেখুন বন্ধুরা। সমগ্র ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ছাগল পালন সম্পর্কিত এরকম নিত্য নতুন এবং প্রয়োজনীয় বিষয় সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইগুলো আছে পুরো গোড়াগুলো দেবো, ওই নিচে আর গোড়াগুলো।